একটা সময় দেখা যাবে আমাদের সাথে এমন ব্যবহার করে যে এদের জন্য আমরা অনেক কিছু করতেছি, তখন নাকি এদের জন্য কিছু একটা করতে হবে, দেখাতে হবে, মিডিয়াকে অন্তত জানাতে হবে। যেমন আমরা খাবার চাই, আমরা না খেয়ে আছি, আমরা অনাহারি, আমরা ভিক্ষার জন্য মনে হয় তাদের কাছে এসেছি, তখন তারা আমাদের জন্য বাজারও করে, আমাদের জন্য খাবারও রেডি করে, সামনে প্লেট দিয়ে আবার নিয়ে যায়। এছাড়া জিনিসগুলো এরকম হয়েছে যে খাবার রেডি করে আবার সামনে প্লেট দিয়ে প্লেটটা সামনে থেকে নিয়ে গেছে। কিন্তু এরকম ইতিহাস কোনো জেনারেল শিক্ষা, উচ্চ শিক্ষার ক্ষেত্রে করেছে কিনা আমাদের জানা নেই। অতএব আর আমরা যে জানুয়ারি মাসে আমরা যে আন্দোলনটা করি, সেখানে আমরা কত বড় আন্দোলন করি, সেখানে কতটা নির্যাতন নিপীড়ন সহ্য করার পরে সেখান থেকে সরকার থেকে সরকারের যে প্রতিনিধি শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের আমাদের সামনে আমরা এখন হবে এবং ফেব্রুয়ারি মাসের ভিতরে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারির ভিতরে আপনাদের সমস্ত কার্যক্রম শেষ করা হবে। সেই জানুয়ারি থেকে আজকে নয় মাস একের পর এক সর্বশেষ নাটক, এই নাটকগুলি দেখতে দেখতে এখন আর আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কারণ এই নাটকগুলি আমাদেরকে দেখাচ্ছে মনে হয় আমরা বোকা, আমাদেরকে বোকা পেয়েছে, কিন্তু আমরা তো বোকা নই ভাই, আমরা সব বুঝি। আমরা চোদ্দ তারিখে আমরা চোদ্দ তারিখে তখন আপনাদের দেখলাম যে তারা কিন্তু আমাদের জন্য করেনি। এক হাজার উননব্বই ফাইল সম্পূর্ণ বর্তমান মন্ত্রণালয় বলেন, প্রশাসন বলেন, তারপরে সচিবালয় বলেন, প্রত্যেকটা সেক্টর থেকে চূড়ান্ত স্বাক্ষর হয়ে একেবারে প্রধান উপদেষ্টার কার্যালয় আসতে প্রায় তিন মাস। অথচ আমরা জানি একটা ফাইল চূড়ান্ত স্বাক্ষর হওয়ার পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেলে সেখানে তিন দিনের বেশি থাকার কথা না এবং সেখানে তিন দিনের বেশি লাগার কথা না, কিন্তু সেখানে চূড়ান্ত করি। গত মাসের চোদ্দ তারিখে আমরা যখন আন্দোলনের মাধ্যমে প্রেসার ক্রিয়েট করি, যখন সচিব স্যার তাদেরকে প্রেসার ক্রিয়েট করেন, যখন গোয়েন্দা সংস্থা এনএসআই ডিবিআর বাইরে সেখানে যখন প্রেসার ক্রিয়েট করা হয়, তখন সেই প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব তখন সাইফুল্লাহ মান্না স্যার তিনি যে একটা যুক্তি দাঁড় করে যে ওটার ভিতরে ফাইলের সমস্যা আছে, এখানে একটা মাদ্রাসা জমি কম আছে দশ শতাংশ, অতএব সেখান থেকে ফাইল মন্ত্রণালয় পাঠানো হয় এবং দুই দিনের ভিতরে ওটাকে সংশোধন করে আবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়। কিন্তু তারপরে কেন গড়িমসি, তারপরে কেন দিনের পর দিন চলে যাচ্ছে, ফাইল পাচ্ছে না? এটা দ্বারা আমরা এটাই বুঝি এর পিছনে বড় ধরনের কালো হাত রয়েছে। ব্রিটিশদের আমলে যে পঞ্চাশ হাজার মাদ্রাসা ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল, সেই ব্রিটিশদের কোন প্রেতাত্মারা হয়তো এখনো এর পিছনে রয়েছে, যাদের কালো হাতের কারণে আমাদের মাদ্রাসাগুলো নিয়ে গড়িমসি করা হচ্ছে। অতএব আমরা বলবো, এখন আবার আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার পরে এখন আবার প্রধান করে বলতেছে ফাইলের সমস্যা আছে, সংশোধন লাগবে। অতএব সেখানে সেই সংশোধন করতে নাকি দুদিন সময় লাগে, সংশোধনের জন্য নাকি ফাইল মন্ত্রণালয় এসেছে। ঠিক আছে, আমরা দুদিন অপেক্ষা করছি। আমরা আজকে পাঁচটা সময় দিয়েছি, এই টাকার ভিতরে যদি আমাদের ফাইল স্বাক্ষর না হয়, আমরা আগামীকাল বাইশ দশ দুই হাজার পঁচিশ রবিবার আমরা দুপুর বারোটায় শিক্ষা বুধবার বুধবার সরি আগামীকাল দশ আগামীকাল বাইশ দশ দুই হাজার পঁচিশ বুধবার দুপুর বারোটায় আমরা শিক্ষা উপদেষ্টা বরাবর শিক্ষা মন্ত্রণালয় আমরা পদযাত্রা করব এবং সেখানে আমাদের সারা বাংলাদেশের সাধারণ শিক্ষকরা উপস্থিত হয়ে গণজোয়ার তৈরি করবেন। অতএব আগামীকালকে আমাদের ওখান থেকে ফাইল স্বাক্ষর করার চূড়ান্ত না হলে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আমরা আমাদের জায়গা থেকে কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে বাধ্য হব এবং সেক্ষেত্রে যদি কোনো জনদুর্ভোগ তৈরি হয়, আইন শৃঙ্খলার বিঘ্নতা তৈরি হয়, সেক্ষেত্রে সাধারণ শিক্ষকরা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাধারণ শিক্ষকরা কোনোভাবে দায়ী থাকবে না। এবং এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক হাজার উনানব্বই ফাইল স্বাক্ষর হওয়ার সাথে সাথে অনুদানবিহীন যে আমাদের আট দশ হাজার মাদ্রাসার স্বীকৃতি রয়েছে, সেই মাদ্রাসাগুলিকে এমপিওর আওতায় নিয়ে আসার জন্য এবং পর্যায়ক্রমে জাতীয়করণের জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে অনতিবিলম্বে। এই প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমাদের উপরে নির্যাতন করেন, নিপীড়ন করেন, যত ভয় রাখেন, এখন আমরা আর জীবনের ভয় করি না। যেখানে আমাদের বেতন নাই, জীবনের কোনো মূল্য নাই, যেখানে আমাদের আত্মসম্মান নাই, সেখানে আমাদের বেঁচে থাকার ইচ্ছে নাই। অতএব আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। এবার আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা দিব। সারা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাধারণ শিক্ষকদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, সারা বাংলাদেশের সাধারণ শিক্ষকরা শুনে রাখুন, আমরা জানি আপনারা বেতন পান না, আপনারা আর্থিকভাবে অনেক দুর্বল, আপনারা এই ঢাকায় আসতে যেতেও চার পাঁচ হাজার টাকা খরচ হয়। সেক্ষেত্রে আপনারা যত কষ্ট হোক, আপনারা একটা অ্যাক্সিডেন্ট হলে, হঠাৎ করে একটা রোগ হলে তো দশ পনেরো হাজার টাকা আমরা খরচ করে ফেলি।